এই যে সুন্দর ঠাকুর ঘরে আমার পুজো ডান। আমি তো খুব ভয় পাচ্ছি। ফ্রেশ হয়ে লাঞ্চ সাজিয়ে নিয়ে বসেছি একদম এখানে। দইটা বিকেলবেলায় পাততে দিয়ে গেছিলাম, দেখুন পুরো জমে গেছে। এবার একটা উইকেট পুরো, মানে এত বিরক্তি লাগছিল দেখতে, এত মার মারছিল, মনে হচ্ছে যেন সবার রাগ একসাথে উসুল করবে। এতগুলো ম্যাচ এনেছে তো সবার রাগ একসাথে উসুল করবো।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone. আজকে ফ্রাইডে আর সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছিলো। ঘুম থেকে উঠে নিজে তো ফ্রেশ হয়েইছি, সাথে অনেকগুলো টুকটাক কাজ ছিল। ভিডিও কিছু এডিট হয়নি গতকাল রাতে, শর্টস এডিট করে আপলোড বসিয়ে দিয়েছি, ভিডিওটাও অলমোস্ট ডান। এখন 9:45 বাজে। মাসি এসে, মাসি তো অনেকক্ষণ রান্নাবান্না হচ্ছে। আজকে ছুটকা ফুটকা যা কিছু সবজি ছিল আমি বললাম যে এগুলো করে দাও, মানে যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর গরম পড়েছে না, কিচ্ছু ভালো থাকছে না, ফ্রিজে রেখেও ভালো থাকছে না। তো সমস্ত সবজি দিয়ে একটা সবজি বানাচ্ছে, আরও কিছু কিছু রান্না করছে মাসি ওইদিকে। আমাদের একটা জিনিস হচ্ছে, সকালবেলাতে উঠে ওই রুটি শ্যাকে না যে ঝাড়নাটা, ওটা খুঁজে পাচ্ছিলাম না। তো আমি নিচে গেছিলাম, নিচে গিয়ে দেখলাম যে এদিকে ওদিক দিয়ে পড়ে গেছে কিনা, কারণ জানলার ওপরে ওখানে রাখা হয়, একবার ওরকম খুন্তি পড়ে গেছিলো মাসির কাছে। তো আমি দেখলাম যে না, নিচেও পেলাম না। কালকে তার আগের দিন রাত্রেবেলা যখন ও বাড়ি থেকে খাবার এসেছিলো, আমি তো রুটি তো গরম করে খাই ন্যাচারালি, তো গরম করিনি কালকে, মানে সেদিন রাতে। তো আমি লুচি খেয়েছিলাম। আর তারপরে গতকাল রাতে রুটি গরম করার সময় পাইনি, আমি এমনি নর্মালি গ্যাসে গরম করলাম। তো তারপরে এখন দেখছি যে মাসি যখন এখন রুটি করতে যাবে, এখন ছিল না। আমি নিচে গেলাম, খুঁজলাম। তো নিচে যখন গিয়েছিলাম আমি আবার পনির, কালকে শনিবার আছে, কালকে পনির খাবো। তারপরে ছুটকা ফুটকা যা কিছু ছিল না, দুধ ছিল না, দই পাতবো বলে, তো সেগুলো নিয়ে আসলাম। এবার আজকে সকালে পড়ানো বলতে আমার ওই দুপুরবেলায়ও স্কুলের টাইমিংয়েই পড়ানো আছে। তো আমাকে প্রত্যেকদিন আমার এই সময় স্নান পুজো করে আমি তারপরে বেরোই। আজকে জানি না কি হবে, এখনও 9:45 বেজে গেছে, ভিডিও অলমোস্ট এখনও কমপ্লিট হয়নি, পুরোটা কমপ্লিট করে তারপরে স্নান পুজো করে যেতে হবে। আর এদিকে মাসিরও ব্রেকফাস্ট হয়েছে, ব্রেকফাস্টও করতে হবে। এই ব্রেকফাস্টে নিয়েছি রুটি, থোর ভাজা আর দুটো কলা। অভিজিৎ এবার ফ্রেশ হয়ে এসছে। অভিজিতের ব্রেকফাস্ট আলুর দম, রুটি, কলা, কেক, কাপ কেক, মাফিনস। তো এখন বাজে 11:30। কত কিছু কাজ আমার হয়ে গেছে। ভিডিও আপলোড ডান, হ্যাঁ আপলোড ডান, মানে ডাউনলোড হয়ে গেছে, আপলোডও বসিয়ে দিয়েছিলাম, আপলোডও হয়ে গেছে। বলে না দিন ভালো থাকলে এক এক দিন সব কিছু ঠিকঠাক হয়। তো সুন্দর সব কিছু হয়ে গেছিলো। 10:45 নাগাদ আমি স্নানে গেলাম, স্নান করে পুজো করে এখন 11:30 বাজে। আগেই তো ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। পুজোটা এই যে সুন্দর ঠাকুর ঘরে আমার পুজো ডান। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে আজকে আমার পুজো হবে কিনা।
কারণ ওই এসে খাবার গরম করে খেতে তাও ভালো লাগে, এসে আর ইচ্ছে করে না যে পুজো করি দেন খাই, মানে তখন এমনিই বিধ্বস্ত হয়ে থাকি। আর এখন বাজে 11:30, এই দুপুরবেলা রোদের মধ্যে আমাকে যেতে হচ্ছে। আমি আজকে আবার শ্যাম্পু ট্যাম্পু করলাম, মাথা ঠান্ডা আছে, বেরিয়ে যাই। অভিজিতের জন্য সমস্ত খাবার টাবার বের করে রেখেছি। মাসি টুকটাক যা কিছু বানিয়েছে ওগুলো আমি ওকে বললাম যে অল্প করে কিছু নিও, আর যেগুলো বার করে রেখেছি সেগুলো সব খেও। এখন জানি না কতটা কি নেবে। আর আমি এবার বেরোই, আর লেট করে লাভ নেই। আমি এই জাস্ট পড়িয়ে এলাম, আর এত গরম বাইরে, মানে আমি এসি থেকে বেরিয়েছি ফুল অন, এই জন্য যে কি ঠান্ডা লাগবে আমার আমি বুঝতে পারছি। অভিজিৎ তো বেরিয়ে গেছে, আমি তখন ক্লাসেই ছিলাম, ও আমাকে ফোন করে জানালো যা যা বের করে দিয়ে গেছে সব গরম করে খেয়ে বেরিয়েছি। আর আমি বললাম ঠিক আছে সাবধানে যাও। ও এতক্ষণ ওর অফিসে কিছু কাজ ছিল সেগুলো করে বাসও উঠে গেছে বললো। আর আমি জাস্ট এই এলাম, এবার ফ্রেশ হবো, তারপরে লাঞ্চ করব। আর 2টো অলরেডি বেজে গেছে, কারণ আমার বেরোতেও লেট হয়েছিল। মানে এক্সস্টেড লাগছে, বাইরে বীভৎস গরম, বীভৎস গরম। ফ্রেশ হয়ে লাঞ্চ সাজিয়ে নিয়ে বসেছি একদম। এখানে একটু চিংড়িটা আছে, ভাত নিয়েছি, চিংড়ির তরকারি, কাঁকড়া আছে, আর সবজি যা কিছু ছিল অভিজিৎ হাফ খেয়েছে, আমি খেয়ে নেবো এটা পুরোটাই। আর এক বাটি দই, এখানে আম ডাল, কত কিছু আছে বাবা, আর একটা লেবু। প্রায় 40 মিনিট ধরে আমি লাঞ্চ করলাম। এমনি মাছ খেলে আমার এত সময় লাগে যে মাছ বেছে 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 খায়, তারপরে আবার কাঁকড়া, তো অনেক পা ছিল না কাঁকড়ার, তো বসিয়ে বসিয়ে বসে জুত করে খেয়েছি আমি। আর খুব ভালো লাগলো, এত কিছু রান্না, <laughs> মানে আমি ভাত নিয়েছি এইটুকু আর সবজি হয়ে গেছে এত, বাট সব কিছু খেয়েছি। খেয়ে দিয়ে উঠে এই সমস্ত দুধটাকে গরম করতে দিয়ে এলাম, কারণ ওটা একটু ঠান্ডা হলে আমি পড়াতে বেরোনোর আগে দইটা পেতে দিয়ে চলে যাব। রাত্রেবেলা এসে কখন গরম করব, কখন দই পাতবো কিছু ঠিক নেই, তো ওই জন্য এখন গরম করতে বসিয়ে দিয়েছি দুধটা। হালকা গরম করব, বেশি গরম করব না। এই যে দুধটা প্রায় গরম হয়ে এসেছে, আর বেশি গরম করব না, বাইরে এমনিই যা গরম, ঠান্ডা হতে অনেক সময় নিয়ে নেবে। ডান। গুড ইভিনিং এভরিওয়ান, আমি ফুললি রেডি হয়ে গেছি আর টাইমে উঠেছি। দই পাতে দেওয়া ছিল, তো এটা গরম মানে দুধটা গরম করে রেখেছিলাম, তো সেগুলো সমস্ত কিছু মিটিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে একদম রেডি হয়ে গেছি। আর চুল টুল আমি এভাবে পুরো ভালো করে আঁচড়ে এভাবে বেঁধে নিয়েছি, আর পারছি না এই গরমের মধ্যে। আর স্টিল এই গরম, তার মধ্যেও আমার শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুমোচ্ছি আমি। তো যাই হোক, ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখ ফুলে গেছে আমার। এবার আমি পড়াতে বেরোই, আর ফিরে এসে দেখা হচ্ছে।
পড়িয়ে চলে এসেছি আমি অনেকক্ষণ হলো। আর কেকেআরের ম্যাচ আছে না, যার জন্য আমি ম্যাচের মধ্যেই লেগে আছি। আর গরম, বীভৎস গরম, আমি এসে এসেই এসি চালাইনি। তো এইদিকে অভিজিতের আসতে একটু লেট হবে বললো আমাকে, আর আমি এখন নিজের জন্য ডিনারটা গরম করি। ডিনার করে নি, আমি খুব বেশি লেট করছি না আমি ডিনার করতে। 9:30, আমি যখন ফিরলাম তখন 9:30 বেজে গেছিলো। আমি ফ্রেশ হয়ে বসে আছি, তো এখন 10টা বাজতে 10। আমি এবার ডিনারটা করে নিই, ওর ফিরবে, তারপরে ওকে আবার গরম করে দেবো। আর এদিকে কেকেআরের ম্যাচ তো একদম ফুললি মানে জোশে ছিল ফার্স্ট থেকে ব্যাটিংয়ে, বাট এখন মানে পাঞ্জাব যা ব্যাট করছে, যতক্ষণ না উইকেট পড়ছে কিছু ভালো লাগছে না। দইটা বিকেলবেলায় পাততে দিয়ে গেছিলাম, দেখুন পুরো জমে গেছে, ভালোই জমেছে দইটা। এবার ফ্রিজে রেখে দেবো, কিছুক্ষণ বাইরে থাক, তারপরে রাত্রেবেলায় ফ্রিজে রাখবো। এই যে রাতে নিয়েছি থোর ভাজা, রুটি সব গরম করেছি, আর এখানে অল্প চিকেন ছিল সেটাকে গরম করে নিচ্ছি। আচ্ছা, তুমি আসার পরে আমি কোনো ভিডিও করতে ভুলে গেছি, ভিডিও করিনি, তারপরে তোমাকে খেতে দিচ্ছি সেটারও ভিডিও করিনি আমি। মানে ম্যাচে আমরা দুজনেই এত মগ্ন ছিলাম, মানে বলে না কেকেআরের ম্যাচের জন্য আমি কবে থেকে ওকে তাই এক্ষুনি বলছিলাম যে বেশ 5-6 দিন পরে বোধহয় হলো না, 4-5 দিন তো মিনিমাম হবে, এই পরে ম্যাচটা ছিল। আমি দেখতে থাকি কেকেআরের ম্যাচ, নেক্সট ম্যাচ কবে আছে, নেক্সট তো হচ্ছে মানডে আছে, সেদিন আবার আমার পড়ানো এখানে, আজকেও ছিল বনিকে পড়ানো। তো মানে আমার স্টুডেন্টটা হচ্ছে আমার অপোজিশন, মানে আমি যাকে সাপোর্ট করব ও তার এগেনস্টে চলে যাবে। তো আজকে যেরকম কেকেআর যা ভালো ব্যাটিং করেছে, 261, এটাকে টার্গেট রেখে এটাকেও চেস করে তুলে দিল পাঞ্জাব। আর সবার সাথে হারলেও কেকেআরের সাথে জিততে হবে, এটা কি ধরনের জিনিস? মানে মনটা এতই খারাপ হয়ে গেল না, মানে এতদিন ধরে অপেক্ষা করার পরে কেকেআরে ম্যাচ দেবো, কেকেআরে ম্যাচ দেবো, কেকেআরে ম্যাচ দেখতে গিয়ে মানে আরও বেশি ডাউন করে দিল রাত্রেবেলায় আমাকে, আমার আর ভালোই লাগছে না, মনটাই ভেঙে দিল মানে দুজনেরই।
মনটাই ভেঙে দিল,
মানে আমরা জাস্ট ভাবছি যে এইবার একটা উইকেট পড়ুক, এইবার একটা উইকেট পড়ুক, মানে এত বিরক্তি লাগছিল দেখতে, এত মার মারছিল, মনে হচ্ছে যেন সবার রাগ একসাথে উসুল করবে। এতগুলো ম্যাচ হেরেছে তো সবার রাগ একসাথে উসুল করব, কি হবে আলটিমেটলি তো যেতে পারবে না বাকিগুলো হারলে, এখানেই জিততে হলো ওকে। ভালো একটা জেতা ম্যাচকে কিভাবে হারিয়ে দিল, আমার একদম ভালো লাগছে না। তো যাই হোক, আর কেকেআর নো ডাউট ভালো খেলেছে, বাট এরা খুব ভালো খেলেছে, পাঞ্জাব খুব ভালো খেলেছে। মানে বলে না যার যেদিন দিন হয়, মানে যে কোনো বল, আমি ভাবছিলাম যে এই বোলার আসলে হয়তো আউট হবে, ওই বোলার আসলে আউট হবে, যে কোনো বল ওদের সামনে দেওয়া হচ্ছে, সেটা যাই দেওয়া হোক সেই বলেই 6-4, 6-4-এর নিচে কথা নেই। আর ওরা জানে যে ফার্স্ট থেকে 6-4 না মারলে আমরা এই রানকে চেস করতে পারবো না। হাইয়েস্ট চেজিং রান আজকে, তাই তো?
হাইয়েস্ট চেজিং রান ছিল আজকে। আর পুরো এই বছরের আইপিএল না পুরো আইপিএল এ? এই বছরের তো সবাই মারাত্মক মারাত্মক রান করে দিয়েছে, আইপিএল হিস্ট্রি, তাই তো তাই বললাম।
In IPL history.
মানে এই বছরে বাবাও তাই বলছিল, মানে এই বছরে যা তা খেলছে সবাই। আগে আমরা ভাবতাম যে 10 ওভারে 100, 110 খুব ভালো ব্যাপার, এখন তখন সত্যি আগে আমরা তাই ভাবতাম যে পার ওভারে 10 রান করে মানে বিশাল।
বিশাল ব্যাপার।
এখন পার ওভারে লোকে পারলে 20 রান করে খেলে দিচ্ছে, এমন অবস্থা। মারাত্মক খেলা হচ্ছে এই বছর। আর এইরকম খেলা দেখতেও ভালো লাগে, মানে ওর্থ ভিজিট, ওর্থ ওয়াচিং যাকে বলে। তো যাই হোক, আমি আর ভিডিওটাকে এক্সটেন্ড করতে চাইছি না, মনটা এমনিই অনেক খারাপ। তো আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. এদিকে ওর ফোন এসেছিল। যাই হোক, কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।